আইজকুর ক্রাউড লেভেল চেক করতে পারো, বাপ রে বাপ, অত মানুষ নি, আমি ক্যামেরা ইগু লইয়া সামনে যাইতাম পারি আর না, অত মানুষ, বাপ রে বাপ, রাস্তা বন্ধ ভর্তি মানুষে, বন্ধ মানে তো ফিল্ড ওখানে ভর্তি। এখন দেখা যাউক কিতা হয়, কোন বাজু। আইজ তো চলের মনে হয় কাটাগাঁও আর তোমার ইয়ো, আয়নাখাল। দিলাইছইন গোল। গোল, গোল। তো আমি খালি আইয়া হামাইছি, হামাইতেউ দেখি গোল দিলাইছইন। কাটাগাঁওয়ে দিলাইছইন তোমার ইয়ো আয়নাখালরে গোল। তো এখন কিতা মনে হয় সাইডে থাকি কিতা অবজেকশন করা চলে, মানে কোন প্লেয়ারদের নামানির লাগি আর কি, তোরা ই বেটায় তোরা কমজোর মনে হয় খেলানিত, এর লাগিয়া ইয়ে করা চলে। আর বাকি এখন তুমি তো দেখতে পারো, এখন বল ছাড়া অই যাইবো, গোলে গই গেছে, এখন বল মাঝখানো গেছে কি, মাঝখান থাকি তারা বল ছাড়ি দিবা। তো ছাড়ো সাইন দেবা, জলদি জলদি ইয়ে করো। দেখি বহুত কষ্ট করি মোবাইল এগু ধরছি, সারার মাথার উপরে নিয়া তুলিয়া। আর এখন অইলো গিয়া, আইজকু কিন্তু কাইলকুর লাখান ইলা অত রইদ নাই, অতার লাগি আইজ মনে হয় বেশ মানুষ। আর এখন ইনো কিতা অই গেল, ফাউল অই গেছে নি? হে, হে, হে। তো উপরে দি গেল, গিয়ে অইলো না। তো ইনো কিতা এটা ওই ফাউল অই গেছে মনে হয়, আর এরা মানতরা না মনে হয় ফাউল অইছে, এরা কইতরা ফাউল অইছে না, এরা কইতরা ফাউল অইছে। তো দেখা যাক তারা মাতামাতি করিয়া কিতা করেন। খালি দরবার ভাইয়াইন লাগাইও না, দরবার লাগাইও না। অত মানুষ অত কষ্ট করিয়া আইছইন, তারা খেলা দেখতে দেও। খেলাও রে বা খেলাও, বেকার টাইম পাস করিও না। অত মানুষ আইছইন দেখরায় কান্দা তুবাতে, এই তো এখন তো গোল অইছে না, তে আর বাদ দেও না। খেলা শুরু করো আবার পয়লার থাকিয়া, বেকার টাইম যাবার আয় না নি, তোমার যার, আমরারও যার, আর অপোজিট টিমরও যার। শুরু করো, শুরু করো, বেশ সময় ইলা থাকলে আবার কিন্তু সাইডে থাকি অডিয়েন্স হামাই দিবা ফিল্ডর ভিতরে। জলদি যেটা একটা ডিসিশন দিয়া খেলা শুরু করো। বহুত দূরই দূরই থাকি মানুষ আইছইন খেলা দেখার লাগিয়া। দরবার তো সবে দেখইন নু। তো দরবার দিয়া করিয়া লাভ নাই, জাস্ট একটা ডিসিশন লইয়া খেলা আবার শুরু করো পয়লার থাকিয়া। তো দেখা যার আবার শুরু অইতা না কিতা। বল ছাড়ো, বল ছাড়ো, বল ছাড়ো, বল, বল, বল। তো দেখতেও পারো কি জাত ভিড় সাইডে দিয়া, আমি ও সাইডে ওয়াল সোয়াল তো ভর্তি সাইডও বাইদি। আইজ তোরা বেশ, আইজ প্রায় কাইল থাকি আরো 200, 250, 300 মানুষ বেশ অইবা।